নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব রমাপদ চৌধুরীর লেখা একটি টানটান টান ছোট গল্প গল্পের নাম খুনি বউ আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে এখানে লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন ও আমার অনুরোধ ধন্যবাদ শুরু আজকের গল্প পাড়ায় হয়ে গিয়েছিল খুনি বউ সামনাসামনি ওকে নিভাদি বললেও আড়ালে বন্ধুদের সঙ্গে আলোচনায় আমিও অনেক সময় খুনি বউ বলে ফেলতাম এর নামকরণ হয়েছিল সেই প্রথম দিন থেকে যেদিন খবরটা প্রথম দেখলাম খবরের কাগজে যেদিন সন্ধ্যের সময় নিভাতি এসে উঠলেন মধু একতলাটায় তলাটায়। মধু লেনে তখন বেশ অন্ধকার নেমেছে আর গুঁড়ি গড়ি বৃষ্টি পড়ছে অবিরত দোতুলার বারান্দা থেকে নির্জন গলিটার দিকে তাকিয়েছিলাম একদৃ গলির মোড়ে শুধু একটা বাছুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিল আর অন্ধকার গলিটার বাঁকে বাঁকে লাঠিতে থুনি রেখে পাহারাদার সিপাহী যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোয় তেমনই ভাবে মাথায় আলোর পাগড়ি বেঁধে গোটা পাঁচে গ্যাস পোস্ট দূরে দূরে দাঁড়িয়ে ঢুলছিল রাস্তায় জমা হাঁটু জল পার হয়ে ঠুনঠুন করতে করতে এগিয়ে এলো একটা রিক্সা বৃষ্টিতে ভেজা পিচের রাস্তাটা গ্যাসের আলোয় চকচক করছিল তার উপর আরো এক ছটা আলো এসে পড়লো ফিরে তাকিয়ে দেখলাম হাসুরে জজের জানালায় আলো জ্বলছে রাস্তাটার মতোই জজ সাহেবের চকচকে টাকটা চোখে পড়ল একরাশ বই আর খাতা বতরের উপর ঝুঁকে পড়ল তার মাথা ঘটনাক্রমেই বলতে হবে হঠাৎ শুনলাম খুনি রতন চাঁদের বিচার হবে ওই পড়শি জজ সাহেবের আদালতে উকিল মোক্তাররা যার নাম দিয়েছে জল্লাদ আর অগন্তি ফাঁসির হুকুম দেবার জন্যে পাড়ার ছেলেরা যার নামকরণ করেছিল ফাঁসুড়ে জজ এই জজ সাহেবের টাকের উপর চোখ রেখে ভাবছিলাম রতন চাঁদের কথা এমন সময় ক্যাঁচ শব্দ করে গলিতে ঢুকলো একটা ফিটন ঝিরঝিরে ঘোড়া আর নরবরে গাড়িটা জল ঠেলে ঠেলে এগিয়ে এলো এসে থামলো রতন চাঁদের একতলাটা সামনে চারপাশ তার ঢাকা ভিতরে আরোহী কেউ আছে কিনা বোঝা দায় গাড়ি থামিয়ে নামলো এক লাফে শরীর দিল তের ঢাকা ঢুকিয়ে পরক্ষণে বুড়ো গোছের এক ভদ্রলোক নেমে কপাটের তালা খুললেন ফিরে এসে ভাড়া চুকিয়ে দিলেন ফিটনের আর সঙ্গে সঙ্গে কেবল একটি বাচ্চা ছেলে নিয়ে যিনি নামলেন তিনি নিভা দিয়ে অল্প ঘোমটার আড়ালে ফর্সা একটু প্রমুখ শ্বেত শঙ্খের মতো মসৃণ সাদা দুখানি হাতে সরু সরু কয়েক এইটুকুই আর কিছু না ধীর পায়ে ঘরে ঢুকে আলো জানলেন নিভা জিনিসপত্র হাতে নিয়ে বুড়ো ভদ্রলোক চোখের আড়ালে চলে গেলেন কপাট বন্ধ হলো মনে রহস্য পুষেই ডাক কাটল আর ভোরবেলাতেই তার জবাব পেলাম মুখা ধুয়ে রাস্তার দিকে বারান্দা এসে দাঁড়াতেই দেখলাম প্রথম ছাদের একতলা দাঁড়িয়ে নিভাদি দেখলাম নিভাদি চোখ তাঁর ফাঁসুড়ে জজে জানালায় বিকেলে আপিস থেকে ফেরবার সময়ও অজান্তে চোখ গেল সেদিকে দেখলাম ছেলেটা হাঁটু জড়িয়ে ধরে কাঁদছে অথচ খেয়াল নেই নিবাদির গায়ে আদময়লা একখানা শাড়ি চুলে চিরুনি পড়েনি মুখে কেমন একটা বিষাদের ছায়া এক দৃষ্টে ফাঁসুড়ে জদের জানালার দিকে তাকিয়ে আছেন নিভাতি আমাকে লক্ষ্য করেননি এগিয়ে গিয়ে বললাম এলেন নিবাদি মনে হল যেন একটা গভীর দীর্ঘশ্বাস লুকিয়ে রাখলেন চোখে চোখ ফেলতে পারলেন না শুধু মাথা নেড়ে বললেন হ্যাঁ কথা খুঁজে না পেয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ নিভাদি কপাট খুলে শান্ত গলায় বললেন এসো গিয়ে বসলাম ঘরে আর বসার পর কি কেবল ইচ্ছে হলো উঠে পড়তে কি বলবো কিভাবে বলবো কিছুতেই খুঁজে পেলাম না চটি শব্দ তুলে ঘরে ঢুকলেন নিভাদির বাবা আমার দিকে চোখ পড়তেই অস্বস্তিতে এদিক ওদিক যেন খুঁজলেন তারপর ধীরে ধীরে এসে বসলেন বেতের মোড়াটার উপর বললেন কি যে করব? কি যে করা যায় বুঝলাম দুশ্চিন্তায় কাঁপছেন ভদ্রলোক জিজ্ঞেস করলাম ভালো উকিলের ব্যবস্থা করেছেন তো বিষণ্ন হাসি হাসলেন উনি ভালো উকিল দেজদের আদালতে মামলা পড়েছে বললাম উকিলকে বলুন না অন্য কারো কোর্টে বদলে নিতে কথাটা শুনে চকিতে একবার নিভাতির মুখের দিকে তাকালেন উনি তারপর আবার মাথা নিচু করে রইলেন খানিক পরে যেমন চটি ফটফট করতে করতে এসেছিলেন তেমনই চলে গেলেন পাশের ঘরে আর নিভাদি হঠাৎ প্রশ্ন করলেন আচ্ছা বিশ্বাস হয় তোমা ও এমন জঘন্য কাজ করতে পারে সান্ত্বনা দেবার জন্যই হয়তো বললাম না কখনো না কিছুক্ষণ চুপ করে থেকে নিভাদি বললেন তোমাদের ওই ফাঁসুড়ে জজের কোটে নাকি কেউ কখনো খালাস পায়নি মন না রাজি হলেও মুখে হাসি টেনে নিয়ে বললাম মিছে কথা এতক্ষণে একটু ম্লান হাসলেন নিভাদি তাই বলো যদিন না ভাই ও খালাস হয়ে আসছে ঘুমোতে পারছি না সারা গায়ে যেন কেমন জ্বালা জ্বালা করছে ডাক্তার বলেছে খুব ভয় পেলে নাকি এমন হয় বললাম হ্যাঁ বেশি নার্ভাস হলে নাকি জ্বর হয় অনেক সময় নিভাদি দীর্ঘশ্বাস ফেললেন নিজের কথা তো ভাবছিনে ভাই নিভাতির গলা স্বরে যেন চোখের জল মিশল বললাম ভাববেন না নিভাদি নির্দোষ লোককে কি শাস্তি দিলেই হলো নিভাদি আশঙ্কায় চোখ তুলে বললেন হ্যাঁ ভাই যত যদি ভাবে ও সত্যি দোষী তাহলে তাহলে কি ফাঁসি হবে এসে হালকা করবার চেষ্টা করলাম বললাম ফাঁসি না না ফাঁসি হবে কেন বললাম বটে কিন্তু মনে মনে বেশ জানতাম মিথ্যে সান্ত্বনা দিচ্ছি নিভাদিকে আর কোনো কোনো দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে অফিস থেকে ফেরবার সময় অথবা রাত্রিরে শুতে যাবার আগে নিভাদিকে জানালার ধারে উদাস ম্লান চোখ মেলে হাঁসুড়ে জদের বাড়ির দিকে তাকিয়ে থাকতে দেখে মনে প্রশ্ন জাগত এও কি সম্ভব স্বামী সম্পর্কে কি এতটুকু সন্দেহ নেই নিবাদির মনে সত্যি কি তার ধারণা রতন চাঁদ নির্দোষ নাকি সব জেনে শুনেও রতন ক্ষমা করেছেন নিবাতি একটি মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতা জন্মেছিল রতন চাঁদের ঘনিষ্ঠতা থেকে প্রেম প্রেম থেকে প্রবৃত্তি তারপর হঠাৎ কলঙ্কের বিভীষিকা দেখেছিল রতন চাঁদ সেই কলঙ্ক অপসারণে জানে মৃত্যু ঘটে মেয়েটির এমন একটি নৃশংস ইতিহাসের নায়ক রতন চাঁদ এ খবর জানবার পরও কি করে স্বামীকে ক্ষমা করলেন নিবাদি ক্ষমা না ক্ষমার চেহ আরো অনেক মহৎ গুণ বলতে হবে চোখের সামনে দিনের পর দিন দেখলাম নিভাদির সুস্থ সুন্দর মুখে রঘুপাণ্ডুর দুশ্চিন্তার ছায়া নামছে শরীর শীর্ণ হয়ে চলেছে দিনে দিনে স্নিগ্ধ যৌবন মুখে নামছে রুগ্ন বিষণ্নতা নিভাদির বুকের ভেতর দিন রাত যে আশঙ্কার আগুন জ্বলত তা তার চেহারাতে প্রকাশ পেত নিভাদির বাবাও বুঝতেন সব দুঃখ করে একদিন বললেন হয়তো বাঁচাতে পারবো কিন্তু মেয়ে বাঁচবে না আমি জানি সত্যি তাই প্রতিদিন সকালে হাসুড়ে জজ গাড়ি চেপে কোঠে যেতেন প্রতিদিন বিকেলে ফিরে আসতেন যথারীতি বোধহয় লক্ষ্য করতেন না তিনি উপাসের একটি একতলা বাড়ির জানালায় ব্যথায় ভরা দুটি চোখ তার দিকে তাকিয়ে আছে আশায় আশায় তিনগুণে যদি দিন চোখে পড়ে তাহলে হয়তো ওই এক একজোড়া কান্না ভরা চোখের দৃষ্টিতে স্বামী প্রাণ ভিক্ষা করে অনুরোধ জানাবেন নিভাদি আর এই দুশ্চিন্তার প্রতীক্ষায় দিনে দিনে দেখতাম ক্রমশই রোগা হয়ে যাচ্ছে নিভাদি মুখে ফুটেছে রুগ্ন কুঞ্চন শরীরে অবহেলা শুধু কি তাই রতন বাঁচাবার জন্যে নিজের বাঁচবার মতনও কিছু অবশিষ্ট রাখলেন না নিভা দিয়ে নিভাতির বাবাই খবরটা ভাঙলেন একদিন বললেন খরচ খরচা তো কম হচ্ছে না তবু মেয়ের সিঁথি সিঁদুর বজায় রাখবার জন্য বিষয় সম্পত্তি সব বিক্রি করে দিলাম শুধু বিষয় সম্পত্তি নয় হঠাৎ লক্ষ্য করলাম নিভাতির হাতে চড়ির সংখ্যা বেশ কিছু কমে গেছে গলার হারে তবু কণ্ঠা ঢাকা ছিল তাও দেখা গেল না পাড়ার মেয়েরা বলা বলি করতো এমন স্ত্রীর কিনা অমন স্বামী আমরাও একথা বলা বলি করতাম সর্বস্ব পণ করে নিভাতি এমন স্বামীকে বাঁচাতে চায় যে কিনা স্ত্রীর বিশ্বাসের মূল্য দেয় না অন্য মেয়ের আকর্ষণে ছুটে বেড়ায় তারপর একদিন সেই মেয়েকেই খুন করবার দায়ে অভিযুক্ত হয় নিভাদির ভাগ্যে কিনা সে রতন ফেলতাম আমরা আর নিভাদি বলতেন আমি বিশ্বাস করি না ভাই সব মিছে কথা সব পুলিশের কারসাজি ও কখনো এমন কাজ করতে পারে ও খুন করবে মেয়েদের মতো নরম হাত তুমি তো দেখি চাপার কলির মতো আঙুল সেই হাতে কি না অবিশ্বাসের হাসি হাসতেন নিভাদি আর তার কথা শুনতে শুনতে আমাদেরও কেমন যেন অবিশ্বাস হতো নিভাদি বলতেন আমি সব সহ্য করতে পারি ভাই কিন্তু দুঃচরিত্র পুরুষ আমার দু চক্ষের বিষ বলতেন আমার কি মনে হয় জানো এমনি ধারার কোন লোকই একে মামলায় জড়িয়েছে রতন জড়িয়েছিল তার খোঁজ না পেলেও দিনে দিনে মামলার বিবরণ পেতাম নিভাতির বাবার কাছে কখনো বা খবরের কাগজে আর বুঝতে পারতাম বিষয় সম্পত্তি নিভাদির হাতের চুড়ি গলার হার বিক্রি করবার টাকায় যে উকিল লাগানো হয়েছিল তার বুদ্ধির প্যাঁচে মামলাটাও কম জড়িয়ে যায়নি তারপর একদিন শুনলাম রতন চাঁদের মামলা রায় বেরুবে রতন চাঁদ ছাড়া পাবে এই কথা কেউ ভুলেও ভাবিনি আমরা নিভাদি ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে ফিটনে উঠে বসলেন নিভাদির বাবার সঙ্গে সঙ্গে আমিও গাড়িতে উঠলাম মনে তখন শুধু ভয় শুধু আশঙ্কা আগে থেকে এই এক ডাক্তার বন্ধুকে বলে রেখেছিলাম আদালতে উপস্থিত থাকবার জন্যে হয় ফাঁসি আর নয়তো দীর্ঘদিনের কারাদণ্ড আর রায় শুনেই হয়তো নিভাদি অজ্ঞান হয়ে পড়বেন ভয় ছিল মনে সে তিনি হয়তো প্রথম মনে মনে একান্তভাবে ভাবে ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম শুধু একটা প্রার্থনা ছিল রতন চাঁদের যেন ফাঁসি না হয় তাহলে হয়তো নিভাদিকে বাঁচানো যাবে কিন্তু রায় শুনে আমরা সবাই চমকে উঠলাম প্রথমটা নিজের কানকে যেন বিশ্বাস হলো না অবকাশে খালাস পেয়ে গেল এক মুখ হেসে উঠে ফিরে তাকালেন নিভাদি আর নিভাদির দু চোখ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়লো বলেছিলাম না বলিনি আমি সব মিথ্যে শুধু রতন চাঁদ কোনো কথা বলতে পারল না জানালার বাইরে মুখ গলিয়ে দিয়ে বসে বুঝলাম লজ্জায় মুখ দেখাতে পারছে না ও রাত্রিরে বিছানায় শুয়ে শুয়ে ভাবলাম মানুষের জীবনে যদি কোনো সত্যিকারের আনন্দের রাত থাকে তো নিভাদি সেই আনন্দের স্পর্শ পেলেন দিনে ভাবলাম সকাল বেলাতেই রতন চাঁদকে জানিয়ে আসবো কতখানি ত্যাগ আর দুঃখ বরণের মধ্যে দিয়ে কত গভীর বিশ্বাস আর প্রেমের হাতিয়ার নিয়ে নিভাদি তাকে বাঁচিয়ে তুলেছেন কিন্তু হট্টগোল শুনে বেলাতেই ঘুম ভেঙে গেল শুনলাম শুনে স্তম্ভিত হয়ে গেলাম এও কি সম্ভব রতন চাঁদ বিষ খেয়েছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে রতন চাঁদ শুনলাম নিভাদি নাকি আবল তাবোল কি সব বলছেন নিভাদি পাগল হয়ে গেছেন দেখা করতে গেলাম বুবা চোখ মেলে আমার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন নিভাদি তারপর হঠাৎ খিলখিল করে হেসে উঠে বললেন ক্ষমা ক্ষমা করতে হবে জানো দুশ্চরিত্র পুরুষ আমার দুচক্ষের বিষ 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 খিলখিল করে আবার উন্মাদের মতো হেসে উঠলেন নি আর তার বিষের মতো নীল এক জোড়া চোখে হাসি দেখে ভয় পেলাম Ha <laughs> ha